এই চরম গ্রীষ্মের দিনে বনের পশু পাখিদের জন্য গাছে গাছে জল ও খাবার দিচ্ছে Sri Sri Ramkrishna Ankan kala Kendra এর ছাত্রছাত্রীরা। গ্রীষ্মের চরম তাপদাহে মানুষের পাশাপাশি বনের পশু পাখিরাও যথেষ্ট কষ্টের মধ্যে আছে। তাই Sri Sri Ramkrishna Ankan kala Kendra এর ছাত্রছাত্রীরা তাদের জন্য গাছে গাছে পাত্রে করে জল ও খাবার ঝুলিয়ে রাখছে। বড় পাত্রে করে গাছের গোড়ায় জল রাখছে। সমস্ত গ্রীষ্মকাল ব্যাপী তারা বিভিন্ন এলাকায় এই কাজ চালিয়ে যাবে। ছাত্রছাত্রীরা সমস্ত মানুষের কাছে সহযোগিতার আবেদন জানিয়েছে। পাত্রগুলি যাতে কেউ নষ্ট না করে সেই আবেদনও তারা রেখেছে। বর্ষা নামলে জলের পাত্রগুলি পুনরায় তারা গাছ থেকে সরিয়ে নেবে। ধন্যবাদ।